আমরা এক একজন এক এক রকমের খারাপ অভ্যাসের সাথে জড়িয়ে পড়ি। কেউ ধূমপান করছি, আবার কেউ মদ্যপানে জড়িয়ে পড়েছি, কেউ কেউ মাদক নিচ্ছি, আবার কেউ কেউ অশ্লীলতার সাথে জড়িয়ে পড়েছি। আমরা যেন কেউই মনে না করি যে আমরা এতটাই খারাপ হয়ে গেছি যে আমাদের কোনোই আশা নেই। আমরা মনে করি নামাজ তো ভালো মানুষের জন্য, আমরা পাপী বান্দা, আমাদের কি আল্লাহ কবুল করবেন? মনে রাখতে হবে আমাদের, এটি শয়তানের একটি অপকৌশল। সে আমাদের কাছে এসে বলবে, ছি, তুমি এইমাত্র ধূমপান করেছ, গাঁজা খেয়েছ, মদ্যপান করেছ, নেশা করেছ, তোমার মোবাইল ঘাটলে এখনো আপত্তিকর ভিডিও ভেসে উঠবে, তোমার কি লজ্জা করে না তুমি উজু করে নামাজ পড়বে? ঠিক এভাবেই শয়তান আমাদের ধোঁকা দেয়। চলুন তুলনা করে দেখি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি বলেছেন। তিনি বলেছেন, খারাপ কাজের পর ভালো কাজ করো, কারণ সেটা খারাপ কাজকে মুছে ফেলবে। সুবহানাল্লাহ। আমরা দুর্বল হয়ে শয়তানের ফাঁদে পা ফেলেছি, আমাদের মনটা ভারী হয়ে এসেছে। তখনই আমাদের ঘুরে দাঁড়ানোর উত্তম সময়। তখনই আমাদের বলা উচিত, শয়তান আমাদের একবার হারিয়েছে তো কি হয়েছে, আমি শয়তানকে তিনবার হারিয়ে দেব। চলুন দেখা যাক সেটা কিভাবে। প্রথমে আমি গিয়ে উজু করব, কারণ উজু করলে পাপ ঝরে পড়ে। অজুতে মুখ ধোয়ার সময় সেই চোখ এবং মুখ যা কিছু খারাপ দৃশ্য দেখেছিল সেই পাপগুলো মুছে যাবে। হাত ধোয়ার সময় সেই হাত যে খারাপ কাজের দিকে বাড়ানো ছিল সেই পাপগুলো ঝরে যাবে। অজু করার সময় অন্তরে বিশ্বাস রাখতে হবে, মনে মনে কল্পনা করতে হবে আমরা শারীরিকভাবে আমাদের যেই যেই অঙ্গ ধুচ্ছি সেই সেই অঙ্গ থেকে পাপ ঝরে যাচ্ছে, আমরা পবিত্র হয়ে যাচ্ছি। দ্বিতীয়বার আমরা শয়তানকে হারাবো নামাজে দাঁড়িয়ে, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সুন্দরভাবে উজু করে মন দিয়ে দুরাকাত সালাত আদায় করবে এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে, আল্লাহ তাকে ক্ষমা করে দেবেন। এরপর আরও একটি ধাপ, তৃতীয়বার আমরা শয়তানকে হারাবো আরও কোনো ভালো কাজ করে, হয়তো সেটা কোরআনের কিছু অংশ তেলাওয়াত করে অথবা সদাকা করে, যেন শয়তান পরবর্তীতে আমাদের ফাঁদে ফেলানোর আগে কম পক্ষে দুইবার চিন্তা করে, একে দিয়ে খারাপ কাজ করালে তো এ আবার পাল্টা তিন গুণ ভালো কাজ করবে। ভেবে দেখুন, যারা পাপ কাজে লিপ্ত হয় তারাই যদি আল্লাহর কাছে ক্ষমা না চায় তবে ক্ষমা চাইবে কি? যদি আল্লাহ শুধু তার নিষ্পাপ বান্দাদেরই ভালোবাসতেন তাহলে কি তিনি ফেরেশতা সৃষ্টি করার পর আবারও মানুষ সৃষ্টি করতেন? ভেবে দেখুন, আমরা যখন আল্লাহর সামনে তাকে অপমান করছি, তারপর যখন আমাদের খারাপ লাগছে, সেই খারাপ লাগার অনুভূতিটা কোথা থেকে আসলো? বাস্তবে এটা আল্লাহর তরফ থেকে একটি উপহার, তার কাছে ফিরে যাবার একটি আমন্ত্রণ।
কত মানুষ আছে যারা কোনো না কোনো পাপ কাজে আসক্ত, তাদের মনটা পাথর হয়ে গেছে, সেখানে কোনো অনুশোচনা বোধ কাজ করে না, কোনো হাহাকার জন্মায় না। আর আমাদের অন্তরে যদি বিন্দু পরিমাণ অনুতাপ জেগে ওঠে, তাহলে আমাদের বোঝা উচিত এর অর্থ হচ্ছে আল্লাহ আমাদের উপর নিরাশ হননি। আল্লাহ আমাদের ক্ষমা করার জন্য এখনো আমাদের দিকে চেয়ে আছেন। তিনি শুধুমাত্র একটি কারণ খুঁজছেন যেন আমাদের ক্ষমা করা যায়। আমরা শুধু একটি ধাপ এগোলেই যেন রহমত আর মাগফিরাতের ঝর্ণা আমাদের ভাসিয়ে দেবে। এখন প্রশ্ন হচ্ছে, আমরা কি সেই একটি ধাপ এগিয়ে যাব? আমরা কি আল্লাহর আমন্ত্রণে সাড়া দেব?